পূর্ব বর্ধমানে গ্রামীণ মাটি বারবার প্রমাণ করেছে সৃজনশীলতায় শুধু শহর নয়, গ্রামও সমান সমান। এরই এক উজ্জ্বল দৃষ্টান্ত পল্লা চাঁচাই সার্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো, যা এবছর পদার্পণ করল ৭২তম বর্ষে। ইচ্ছে থাকলেই যে উপায় হয়, এই প্রবাদ যেন হুবহু মিলে যায় এই গ্রামের পুজোর সঙ্গে। খেটে খাওয়া সাধারণ মানুষের অক্লান্ত পরিশ্রম, সৃজনশীল মন আর চিরন্তন ভক্তির মিশেলে গড়ে উঠেছে এক অনন্য প্যান্ডেল। এবছরের থিম প্রকৃতির বন্ধনে শান্তির সন্ধানে, যেখানে প্রকৃতির কোলে মানুষ কিভাবে খুঁজে পায় প্রকৃত শান্তি, তাই যেন ফুটিয়ে তোলা হচ্ছে শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায়।
এই মুহূর্তে আমরা রয়েছি পাল্লা চাঁচাই সার্বজনীন দুর্গা যে পুজো কমিটির যে পুজো মণ্ডপ রয়েছে সেই পুজো মণ্ডপে। একদম আর কিছুদিন বাকি, তারপরেই কিন্তু মা দুর্গা মর্তে আসবেন এবং তার আগেই একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে তুঙ্গে। বৃষ্টিকে উপেক্ষা করে যে সমস্ত শিল্পীরা যে সমস্ত থিমের কাজ করছেন তারা কিন্তু একদম রাত দিন এক করে পরিশ্রম করছেন যাতে সকলের জন্যে যে সুন্দর যে উপস্থাপনা সেটা তুলে ধরা যায়। এই বছরে কিন্তু ওনাদের থিম রয়েছে প্রকৃতির বন্ধনে শান্তির সন্ধানে, অর্থাৎ প্রকৃতির মাঝে মানুষ যে শান্তি খুঁজে পায় সেই শান্তির সন্ধানেই কিন্তু তাদের এইবারের মূল চিন্তাভাবনা। এবং যিনি থিমের প্রধান উদ্যোক্তা তিনি যেমনটা জানাচ্ছেন যে সাদাকে তারা বেছে নিয়েছেন, কারণ সাদা হচ্ছে শান্তির প্রতীক। তারা যেহেতু শান্তির সন্ধানের মানুষকে এখানে টানতে চাইছেন এবং মানুষের যে দুঃখ বেদনা সেটা যেন এখানে এসে মায়ের সান্নিধ্যে এসে মাকে যখন দর্শন করবেন, পুজো মণ্ডপে যখন আসবেন, তারা যেন কিছুক্ষণ হলেও যেন শান্তির স্পর্শ পান, তার জন্যই কিন্তু তাদের এই চিন্তাভাবনা। এই বছরে এই পুজো কমিটি ৭২ বছরে পদার্পণ করেছে। প্রত্যেক বছরই কিন্তু স্থানীয় যে সমস্ত মানুষরা এই পুজোকে ঘিরে তাদের মধ্যে একটা উন্মাদনা থাকে এবং প্রচুর দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে ছুটে আসেন। এই বছরেও তারা আসবেন এবং এই যে পুজো কমিটির যারা উদ্যোক্তা রয়েছেন তাদের আনন্দিত করবেন এবং তাদের আগামীতে যাতে পুজো আরও সুন্দর করা যায় সেই সব বিষয়ে কিন্তু তারা আরও বেশি আগ্রহ হয়ে উঠবেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন উদ্যোক্তারা।
এদিকে বৃষ্টিকে উপেক্ষা করে দিনরাত এক করে কাজ করছে শিল্পীরা। প্যান্ডেলের অভ্যন্তরে মূল রং হিসেবে বেছে নেওয়া হয়েছে সাদা, যা শান্তির প্রতীক। উদ্যোক্তারা জানান, এই পুজোর মাধ্যমে তারা সকলে চায় প্রতিটি মানুষের জীবনে আসুক শান্তি, আনন্দ আর সৌন্দর্য।
এবং কাদের পক্ষ থেকে পুজোটা করা হচ্ছে?
এটা আমাদের ৭২তম বছর এবং আমাদের এটা পাল্লা চাঁচাই সর্বজনীন দুর্গা উৎসব পরিচালনায় পাল্লা বাজার কমিটি।
এই বছরে মূলত কি থিম রাখা হয়েছে, কি দেখাতে চান?
এবছর থিম রাখা হয়েছে প্রকৃতির বন্ধনে শান্তির সন্ধানে।
এটা মানে প্রকৃতির বন্ধনে শান্তির সন্ধানে এরকম একটা থিমের মধ্যে আমরা এটা করতে চাইছি।
কি কি দেখানো হচ্ছে?
দেখানো হচ্ছে সব ফর্মের কারুকার্য দেখানো হচ্ছে, মশারি আছে, তারপর আপনার কটবেলের আইচা আছে, তারপরে আমরা
মানে প্রকৃতির মধ্যে মানুষ যে শান্তিটা পেয়ে থাকে,
এই যে একটা মানে কালারটা, যে একটা কালার মানে সাদার ভেতরে যে একটা ইয়ে, ওইটা হলো একটা শান্তির শান্তির কালার হলো সাদা, ঠিক আছে, সেইটা আমরা তুলে ধরতে চাইছি।
তবে শুধুমাত্র দূর দূরান্ত থেকে যেমন দর্শনার্থীরাই পুজো দেখতে আসেন, তেমনি স্থানীয় গ্রামবাসীরাও মেতে ওঠেন আনন্দে। একদিকে ঐতিহ্যের গর্ব, অন্যদিকে আধুনিক থিমের ছোঁয়া, এই দুইয়ের মেলবন্ধনে এবারও সকলের নজর কাড়বে বলে দৃঢ় বিশ্বাস পুজো কমিটির। শুধু পুজো নয়, এই আয়োজন যেন এক সামাজিক মিলন ক্ষেত্র, যেখানে ভেদাভেদ ভুলে সবাই মিলেমিশে উদযাপন করে একসাথে থাকার আনন্দ।
পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, খবর বাংলা।